নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ আমি রান্না করব ভেজ পনির। তার জন্য এখানে সমস্ত রকম সবজি কেটে নিয়েছি, পনির কেটে নিয়েছি। আছে এখানে ধনে পাতা, সাদা তেল, আদা, কাঁচা লঙ্কা, গুঁড়ো মশলা। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। পুরো রান্নাটাই আমি সাদা তেলে করব। এখন আমি পনিরটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব পনিরগুলো। পনিরগুলো মিডিয়াম আঁচে আমি ভেজে নেব। স্কিপ না করে পুরো রান্নার ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। একদিক ভাজা হয়ে গেছে, অন্যদিকে পনিরগুলো উল্টে দেব। খুব বেশি লাল করে ভাজবো না, হালকাভাবে ভেজে নেব। স্কিপ না করে পুরো রান্নার ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। পুরো ঘরোয়া পদ্ধতিতে ভেজ পনির। পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। বাকি পনিরগুলো একইভাবে ভেজে নেব। এই রান্নাটা রুটি বা পরোটার সাথে খুব ভালো যায়। রাতের ডিনারে বা সকালের ব্রেকফাস্ট দুটোতেই রান্না করতে পারেন এরকম ভেজ পনির। বাকি পনিরটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা সমস্ত সবজিগুলো, আলু, ক্যাপসিকাম, ফুলকপি, গাজর, বিনস। এরপর নাড়াচাড়া করে নেব। মিডিয়াম আঁচে আমি সবজিটা ভেজে নেব। আমি এখানে সমস্ত সবজিগুলো একসাথে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে আলাদা আলাদাভাবেও ভেজে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব হলুদ। পরে নাড়াচাড়া করে নেব। সবজিটা অনেকটাই ভাজা হয়ে গেছে, এবার আমি সবজিটা তুলে নেব।
ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর দিয়ে দেব সামান্য পরিমাণে পাঁচফোড়ন। পাঁচফোড়নের জায়গায় আপনারা জিরাও ব্যবহার করতে পারেন, সেটাও খুব ভালো হয়। এখানে আমি পাঁচফোড়ন ব্যবহার করেছি। এরপরে নাড়াচাড়া করে নেব। এরপর আমি দিয়ে দেবো এখানে একটা টমেটো কেটে নিয়েছি সেটা। টমেটোটা নাড়াচাড়া করে নেব। টমেটোটা নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা বাটাটা। এরপর নাড়াচাড়া করে নেব। এরপর আমি দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ আর হলুদ। মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো প্রায় শেষের দিকে। এরপরে আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো দেওয়ার পর মশলার সাথে ভালো মতো মিশিয়ে নেব। সবজিটা ভালো মতো মশলার সাথে মেশানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো ভালো মতো মিশিয়ে নেব। আমার রান্নার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাভ লাইক, শেয়ার করার অনুরোধ রইল। আর বাড়িতে রান্না করে অবশ্যই একবার খেয়ে দেখবেন।
ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার পর আবারও মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। চিনিটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আর সব শেষে দিয়ে দেব 1 চামচ পরিমাণ ঘি। এরপরে নাড়াচাড়া করে নেব। রান্না প্রায় আমার শেষের দিকে। এখানে কিন্তু আমি কোনো জল ইউজ করিনি, আপনারা চাইলে সামান্য পরিমাণে জল ইউজ করতেই পারেন। এখানে সবজিটা ভেজে নিয়েছিলাম, মশলার সাথে কষিয়ে নিয়েছিলাম, তাই সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা এভাবেই খেতে ভালো লাগে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। রেডি আমার ভেজ পনির, রুটি বা পরোটার সাথে।